আসলে আমাদের হিন্দু সনাতনী ধর্মের বিশেষ করে যে ভক্তবৃন্দ রয়েছি আমরা জীবনে চলার পথে আমাদের জন্মই যে হয়েছে ঈশ্বর সেবার জন্য, আমাদের জন্ম যে হয়েছে ঈশ্বরের নাম করার জন্য, সেটা কিন্তু আমরা ভুলে গেছি। আমরা ইন্দ্রিয় সুখ ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। আমাদের সময় সেবা প্রয়োজন, আমাদের ঘুমের প্রয়োজন, আমাদের অর্থের প্রয়োজন। আমাদের কাছে যতই থাক আমাদের আশা মেটে না। কিন্তু আমার প্রভু বলছেন, কীর্তন প্রারম্ভে শ্লোক শুনলাম, যদদ্বৈতং ব্রহ্ম উপনিষদি তদপশ্য তনুভা। অর্থাৎ বাবা, উপনিষদ যাহাকে অদ্বৈত ব্রহ্ম বলিয়া নির্দেশ করিয়া থাকেন, তত্ত্বে যিনি জগতের উৎপত্তি ও প্রলয়, কথাগুলি একটু শুনতে হবে, শুধু গৌণ নিয়ে মাতামাতি করলে হবে না, মোক্ষটাকে জানতে হবে। তত্ত্বে যিনি জগতের উৎপত্তি ও প্রলয়, জীবগণের গতি অগতি স্বরূপ, ষড়ৈশ্বর্য ঐশ্বর্য বীর্যস্ব শ্রী যশ জ্ঞান বৈরাগ্য যার মধ্যে বিরাজমান, ষড়ৈশ্বর্যশালী, সর্ববিষয়ে সর্বজ্ঞান পুরুষ প্রধান, ন চৈতন্য কৃষ্ণজ্য জগতি পরতত্ত্বং পরমিহ। অর্থাৎ মায়েরা, আমার গৌর হরি বিনা এই জগৎ সংসারে পরম বান্ধব আর কেউ নেই। কিন্তু তাকে আমরা চিনতে পারলাম না, তাকে বুঝতে পারলাম না। আমার প্রভু বলছে, এতৎ জগতে যা কিছু জীবের কাছে আছে, লজ্জা নিবারণের জন্য বস্ত্র, বিশ্রামের জন্য আশ্রয় গৃহ, দামি গাড়ি, সুন্দর পথ, সুন্দর সেবার দ্রব্য সবই আমার। প্রভু বলছেন সবই আমার, কিন্তু এত কিছু থাকতেও এরা শুধু দাও দাও বলে চাইছে। আমার প্রভু বলছে, এত কিছু চাওয়ার থেকে যদি কোনো ভক্ত একটিবার আমাকে চাইতো, একটিবার যদি আমাকে চাইতো গো, ওই গীতার নবম অধ্যায়ের শ্লোকখানি মনে পড়ে যায়। অনন্যাশ্চিন্তয়ন্তি মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। আমার গৌর বলছে, আমি সেই ভক্তের বোঝা মাথায় করে নিয়ে সেই ভক্তের দ্বারে পৌঁছে দিই, কিন্তু এরা আমাকে চিনতে পারল না। এরা আমাকে মাটি মনে করে, এরা আমাকে পাথর মনে করে, এরা আমাকে কাঠ মনে করে। তাই তো আমরা মনে করি। কিন্তু প্রভু বলছে না, আমি কাঠের মধ্যেই থাকি। তার প্রমাণ বর্ধমান জেলার কালনা গৌরীদাস পণ্ডিতের সেবিত বিগ্রহ এখনো বর্তমান দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। অচল বিগ্রহ সচল হয়েছিল, কথা বলছে। একটু এগিয়ে গেলে শ্রীখণ্ড, যেখানে রঘুনন্দন নিজের হাতে গোপীনাথকে নাড়ু খাইয়েছিল। কত প্রেম, কত ভালোবাসা। আর একটু এগিয়ে গেলে অগ্রদ্বীপ, মায়েরা, যেখানে আমার ভগবান ভক্তের জন্য কাঁচা গলাতে দাঁড়িয়ে আছে। অগ্রদ্বীপের গোপীনাথ গোবিন্দ ঘোষের জন্য কাছা পড়েছে। এদিকে শ্রীক্ষেত্র দর্শন করতে গেলে পরে মুম্বাই রোড ধরে গেলে রেমুনা বলে একটি জায়গা, বিশেষ জায়গা। সেখানকার ভক্তকে জিজ্ঞাসা করলে বলে, হ্যাঁ গো, তোমাদের এখানে ভগবানের নাম কি? তারা এক কথায় বলে, আমাদের এখানে ভগবানের নাম হচ্ছে ক্ষীরচোরা গোপীনাথ। ভক্তের জন্য কলঙ্কের কালি অঙ্গে মেখেছে, কলঙ্কের কালি অঙ্গে মেখে দাঁড়িয়ে আছে, আমরা তাকে চিনতে পারছি না। তাই ভগবান বলছে, ডাকার মতো ডাকলে তবে তো পাবে, আর ডাকার মতো ডাকতে না পারলে ভক্তের কাছে সারা জনম পাষাণ হয়ে, পাষাণ হয়ে রয়ে যাব।
কব না আর কথা।
রয়ে যাব কথা। আমি পাষাণ হয়ে রয়ে যাব কথা।
আমি পাষাণ হয়ে রয়ে যাব কব না আর কথা।
আমি পাষাণ হয়ে রয়ে যাব কথা।
বুঝবে কি যে আমার অন্তরেতে
বুঝবে না কেউ কি যে আমার অন্তরেতে ব্যথা। বুঝবে না কেউ কি যে আমার অন্তরেতে ব্যথা।
আমি পাষাণ হয়ে রয়ে যাব কব না আর কথা।
আমি পাষাণ হয়ে রয়ে যাব
আমি কব
কথা।
সারা জনম ভক্তের কাছে পাষাণ হয়ে থেকে যায়, যার কারণেই তো সনাতন গোস্বামীকে আমার গৌর হরি বলছে, শোনো সনাতন, ভক্তির দুটো ভাগ, একটা হচ্ছে বৈধি ভক্তি আর একটা হচ্ছে রাগানুগা ভক্তি। সভা মাঝে বসেছেন, আমি চেষ্টা করব আপনাদের বোঝার মতো বলার, কেন কঠিন ভাষা বললে সহজে বোঝা যাবে না। কি বাবা, তাই তো? মানে সকলে তো শাস্ত্রজ্ঞ নয়। তাহলে বৈধি ভক্তি কোনটা? যেমন রাজাকে ভয় পেয়ে প্রজাগণ যেমন তার অনুগত হয়ে থাকে, ঠিক তেমন শাস্ত্রকে ভয় পেয়ে ভক্ত যে ভক্তি করে থাকে, কি বললাম? শাস্ত্রকে ভয় পেয়ে। যেমন ব্রত না করলে বুঝি অপরাধ হবে, প্রত্যেক দিন প্রভাতে উঠে ভগবানকে সেবা না দিলে অপরাধ হবে, ভগবানের রন্ধন করতে গিয়ে যদি আমি মুখে কাপড় না বাঁধি, কথা বলি, তাহলে অপরাধ হবে, কণ্ঠে মালা না পরলে হিন্দু সনাতনী হয়ে অপরাধ হবে, তীর্থে না গেলে অপরাধ হবে। শাস্ত্রে তাই তো এগুলো আছে। এগুলো শ্রবণ করে যে ভক্তি আমরা করে থাকি, অর্থাৎ শাস্ত্রকে ভয় পেয়ে, এটাকে বলা হয় বৈধি ভক্তি। আমার গৌরহরি সনাতনকে বলছে, এ ভক্তিতে সে বৈকুণ্ঠে যাবে, অতি অবশ্যই যাবে। সেই ভক্তির মধ্যে যদি তার নিষ্ঠা থাকে সে বৈকুণ্ঠ লাভ করবে। কিন্তু সনাতন, সে ভক্ত কোনোদিনও ব্রজের প্রেমরস পাবে না। এই ব্রজের প্রেমরস পেতে গেলে তাকে লোভী হতে হবে, মানে রাগানুগা ভক্তি, লোভী। মা যশোমতী যেমন কানাইকে ভালোবেসেছে, সুদাম সুদাম দাম্ম সুদাম যেমন কানাইকে ভালোবেসেছে, নন্দরাজা যেমন ভালোবেসেছে, প্রেমময়ী রাজনন্দিনী রাধারানী যেমন ভালোবেসেছে, এই ভগবানকে ভালোবাসার লোভ যে ভক্তের মধ্যে জন্ম নেবে, বুঝতে পারছেন মায়েরা? মানে মানে আমি শুধু সেবা করব, আমি শুধু ভালোবাসবো, বিনিময়ে আমি তোমার কাছে কিচ্ছু চাই না, শুধু তোমাকে সেবা করার অধিকারটুকু দিও। আমরা বৃক্ষ হয়ে, পশু হয়ে, মানুষ হয়ে, দেবতা হয়ে ব্রহ্মাণ্ড ভ্রমণ করছি। সনাতনকে বলছে, সনাতন, সেই কথা মনে পড়ে যাচ্ছে, বলছে ব্রহ্মাণ্ড ভূমিতে যদি কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদ পান, ভক্তি লতা, দীক্ষাটা কি? ভক্তের উপর করুণা করলে, ভক্তের উপর কৃপা হলে, করুণা হলে স্বয়ং কৃষ্ণ গুরুরূপে আমাদের কাছে ধরা দেয়।
গুরু কি সম্পদ দেয়? বীজ দেয় শিষ্য। এগুলো খুব নিগূঢ় তত্ত্ব, তাত্ত্বিক তত্ত্ব। তত্ত্ব তত্ত্ব অনেকে বলে না, তত্ত্ব তত্ত্ব মানে বাড়ির কি করে উন্নতি হবে, কোথায় চন্দন লাগালে উন্নতি হবে, হ্যাঁ, কোন মুখে দাঁড়িয়ে রান্না করলে উন্নতি হবে, সংসারে কোথায় তাল ঝোলালে উন্নতি হবে, এগুলো তত্ত্ব না। একটা তত্ত্ব আর একটা তথ্য। কি বললাম? একটা তত্ত্ব আর একটা তথ্য। তাহলে তথ্যটা কি আর তত্ত্বইটা কি? এই যে বৃন্দা দেবীকে দর্শন করছেন, এই যে তুলসী বৃক্ষ আমাদের হিন্দু সনাতনী ধর্মের প্রতিটা গৃহের মধ্যে রয়েছে। যে তুলসী বৃক্ষকে আমরা নিত্যদিন বাড়িদান করছি, তুলসীকে আরতি করছি, তুলসী প্রণাম করছি, এই যে উপরের অংশ, বহিরংশে যে রূপ আমরা দর্শন করছি, যে স্বরূপ দর্শন করছি, এটাকে বলছে তথ্য।
আমি তো সেইটাতে চাইছি।
কিন্তু যে তুলসী বৃক্ষটি যার দ্বারা দণ্ডায়মান, সেটা মাটির নিচে, মূল শেকড়, তাই তো নাকি, যার শেকড়, সেটা কোথায় আছে? মাটির নিচে আছে। সেটা তো চোখে দেখা যায় না, সেটাকে অনুভব করতে হয়। এটা হলো তত্ত্ব। নিতাই গৌর হরি বল। ঈশ্বরকে অনুভব করতে হয়। তাহলে গুরু বীজ দিলে, এবার বলছে মালি হইয়া সেই বীজ করে রোপণ।
কোথায় আইরিটা আইরি
তাহলে শিষ্যকে মালি বলছে। তাহলে বীজ শুধু বসালেই তো হবে না, কি বাবা হবে? তাতে তো জল দিতে হবে সময়, তাতে খাবার দিতে হবে তো, তবে তো অঙ্কুরিত হবে।
এটা নাও, এটা নাও।
তাহলে সেটা পার্থিব জগতের জমিতে আমরা যে বীজ রোপণ করি, সেখানে পার্থিব জগতের রাসায়নিক সার বা গোবর সার বা অনেক কিছু ব্যবহার করলে সেই বীজ জোর পায়, সময়ে জল দিলে। কিন্তু গুরুদেব যে বীজ দিয়েছে সেই বীজে কি দেবে? তখন এখানে সনাতনকে বলছে, সনাতন বলছে মালি হইয়া সেই বীজ করে রোপণ, শ্রবণ কীর্তন জলে করহ সিঞ্চন।
এই যে আপনারা শ্রবণ করছেন, যে সকল মায়েরা, যে সকল ভক্তিমতী মা, ভক্ত বাবা রয়েছেন, গুরুচরণ আশ্রয় করেছেন, গুরুদেব যে বীজ দিয়েছে, মন প্রাণ এক করে চিত্ত স্থির করে ভগবত কথা শ্রবণ হচ্ছে।
টিপে দিছি।
আর শ্রবণ করতে গিয়ে যদি দুফোঁটা নয়নের বাড়ি বরিশন হয়, এই তো শ্রবণ কীর্তন জলে করো সিঞ্চন। এবার সিঞ্চন করলে কি হবে? বীজ অঙ্কুরিত হবে, লতা বাহির হলো। আহা, এবার কি হবে গো? একটা বিরজা নদী বলে নদী আছে, সে নদী পার হবে। হ্যাঁ, পরব্রহ্ম, তারপরে ব্রহ্মলোক, লতা বাড়ছে। হ্যাঁ, এবার দিনে দিনে সেই লতা বাড়তে বাড়তে একেবারে পরব্রহ্ম গোলক বৃন্দাবনে গিয়ে এবার সেই ভগবত চরণকে পেঁচিয়ে ধরেছে। তবে এখানে একটা সাবধান করছে সনাতন, খুব সাবধান, ভক্তকে খুব সাবধান হতে হবে। কেন বলছে, কোন সময় যদি ভক্ত সাধু গুরু বৈষ্ণবদের নিন্দা করে ফেলে, নিতাই গৌর হরি বল, এটা কিন্তু এটা হচ্ছে বাধা, এটা হচ্ছে বিপদ। তাহলে মত্ত হাতি, মত্ত হাতি মানে পাগল হাতি, সে যেমন তছনছ করে দেয় সর্বকিছুকে, ওই জন্য বলছে বৈষ্ণব দেখিয়া যে না নোয়ায় মাথা, মত্ত হাতি ছিন্ন করে তার লতা। সে লতার আস্ত থাকে না, ছিন্ন হয়ে যায়, তখন শুকিয়ে যায়, আর সে লতার কোনো কাজ থাকে না। তাই বলছে সাধু সাবধান, সাবধানে চলমন, হও হুঁশিয়ার। তাই বলছে যে তোমরা গুরুচরণ আশ্রয় করো, কীর্তন শ্রবণ করো, কীর্তন।